বোলার হিসেবে একের পর এক কীর্তিতে নাম আছে সুনীল নারিনের। পাঁচশো উইকেটের ক্লাবে নাম লিখিয়েছেন আরও আগেই। এবার ব্যাট হাতে নিজের সামর্থ্যের প্রমাণ দিচ্ছেন। চলতি আইপিএলে একের পর এক বিধ্বংসী ইনিংস খেলছেন। টেল এন্ডার থেকে ওপেনার বনে যাওয়া নারিন মুগ্ধ করেছেন ক্রিকেট প্রেমীদের। সর্বশেষ গতকাল রাজস্থান রয়্যালসের বিপক্ষে একশো নয় রানে ঝলমলে এক ইনিংস খেলেছেন কলকাতা নাইট রাইডার্সের এই অলরাউন্ডার। স্বীকৃত টি টোয়েন্টিতে প্রায় পাঁচশো ম্যাচ খেলছেন নারিন। মারকুটে ব্যাটার হিসেবে স্বীকৃতি ছিল বটেই, তবে নারিনের কাজটা বোধ হয় উড়ন্ত সূচনা এনে দেওয়া পর্যন্তই। উইন্ডিজের এই ক্রিকেটার ব্যাট হাতে বড় ইনিংস খেলবেন এমনটা তার দলেরও হয়তো প্রত্যাশা থাকে না। ওপেনার হিসেবে তার কাজ সূচনা ভালো করে দিয়ে যাওয়া, কিন্তু কলকাতা নাইট রাইডার্সের হয়ে ঘরের মাঠ ইডেন গার্ডেনে গতকাল একেবারেই ভিন্ন কিছু করে দেখালেন নারিন। দুর্দান্ত সব চার ছয়ের পসরা সাজিয়ে পেলেন যে কোনো ফরম্যাটে নিজের প্রথম সেঞ্চুরির দেখা। নারিনের এমন অবিশ্বাস্য ইনিংসের পর তার জাতীয় দলে ফেরার প্রশ্ন আবারও উঠছে। অবশ্য সম্প্রতি তিনি জানিয়েছিলেন বিশ্বকাপ তিনি ঘরে বসেই দেখবেন, কিন্তু গতকাল সেঞ্চুরির পর কিছুটা সুর বদল করেছেন, যা আশার পালে হাওয়া দিতে পারে ক্যারিবীয় সমর্থকদের। জাতীয় দল থেকে অবসরের সিদ্ধান্ত নিয়ে নতুন করে ভাববেন কিনা এ প্রশ্নে তিনি বলেছেন, দেখা যাক ভবিষ্যতে কি হয়। এদিকে রাজস্থান রয়্যালসে খেলা ক্যারিবীয় অধিনায়ক রভম্যান পাওয়েলকে প্রশ্ন করা হয় নারিনকে জাতীয় দলে ফেরানোর পরিকল্পনা তাদের আছে কিনা। পাওয়েল সরাসরি জানান যে তারা নারিনকে ফেরাতে চান। তিনি নিজেও গত এক বছর ধরে নারিনকে বারবার বলছেন, কিন্তু তাদের ডাকে সাড়া দেননি। পাওয়েলের ভাষ্য মতে, আমরা গত বারো মাস ধরে সুনীলকে বলেই যাচ্ছি, কিন্তু সে সবাইকে ব্লক করে দিয়েছে। আমি তার সেরা বন্ধু পোলার্ড, ব্রাভো এবং পুরানকে জিজ্ঞাসা করেছি এবং আশা করি তারা দল নির্বাচন করার আগে তার পরিকল্পনা জানতে পারবে। উল্লেখ্য, ওয়েস্ট ইন্ডিজের দুই হাজার বারো টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী দলের গর্বিত সদস্য ছিলেন সুনীল নারিন। সেবার ক্যারিবীয়দের হয়ে নয় উইকেট নিয়ে বিশ্বজয়ে বড় অবদান রেখেছিলেন তিনি।